তাহলে আপনি তো পারতেন যে আমি যেভাবে ভুল করছি আমি এখন ভুল করব না, আমি আজকের থেকে ছেড়ে দিলাম, আপনি তো কইতে পারতেন। আর এই জামাতটা আপনি দুঃসাহস।
ইসলামের মধ্যে কি শুরু হইল, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের কওমিপন্থী, আমাদের হেফাজতপন্থী আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা মিলে একটা মসজিদের মোতাওয়াল্লিকে জিম্মি করে সেই মসজিদে তাকে সাদপন্থী কেউ না উঠতে পারে সেজন্য তাকে ধমকানো হচ্ছে, তাকে একেবারে হুমকি দিয়ে বলা হচ্ছে যাতে কোনোভাবেই সাদপন্থীরা আপনার মসজিদে উঠতে না পারে এবং উঠলে মসজিদ থেকে বের করে দেবেন, এই ধরনের সরাসরি হুমকি দিচ্ছে।
আচ্ছা,
মসজিদে করা উদ্দেশ্য তো এই মসজিদে করা উদ্দেশ্য তো হইলো এখানে নমাজ হবে, এলাকায় ইয়ে হবে, এখানে তো কোনো গ্রুপিং নাই, মসজিদ আল্লাহর ঘর।
আচ্ছা আচ্ছা, আপনার কথা তো খুব সুন্দর কথা।
না না ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, ওনাকে বোঝানো হয়েছে ভুল।
টুকরা, এবং এবং আমি তো উনি জানে আমি কত কষ্ট মেহনত করি এই মসজিদটা এখানে দাঁড় করাইছি।
হুজুর বসেন,
ওই যে ওই উনি জানে, উনি দেখছে।
তাহলে এই জামাতটা দিলে আপনার সিদ্ধান্ত এখানে আসে নাই, আসছে পুরা সিদ্ধান্ত হলো গিয়া আপনি ক্লিয়ার দিলে আপনি এত হাতি না আপনি যদি এত আপনি এখানে
উনি উনি নরমাল, না না ওই যে উনি জানে, এই যে এই যে ভাই জানে।
শোনেন বাবাজি, আমি আপনার কথা কই, আপনি আমাদের মুরব্বীদের সমান বয়স, এখন যদি কিনা আপনার এটা মসজিদ আপনি নিজের
এই মোতাওয়াল্লিকে ভয় দেওয়ার জন্য মাদ্রাসা ছাত্রদেরকে হাজির করে চারিপাশে দাঁড় করায় রাখছে, ডরানোর জন্য, ভয় পাওয়ানোর জন্য। সি সি সি,
আল্লাহকে সন্তুষ্ট করে আখিরাত পাওয়ার উদ্দেশ্যে। তাহলে আপনি চান না তো এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, তাহলে তাই যদি কিনা চান তাহলে আপনি এরপর থেকে জীবনে কখনো এতায়াতীদের জায়গা দিবেন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এক এক ইনশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করুন। তারপরে শুনেন শুনেন, তারপরে আপনাদের আপনি আমগো এলাকায় বাড়ি করছেন, তাহলে আমাদের সাথে আর আমি
পঁচিশ তারিখ অবশ্যই
আমার বাড়িটাই নাই এলাকা, আমার বাড়িটাই কিচ্ছু নাই,
বাড়ি নাই। যাই হোক, আপনি থাকেন তো?
আমি মসজিদে থাকি।
মসজিদেই থাকেন?
মসজিদে থাকি।
পঁচিশ তারিখে প্রোগ্রাম আমাদের মাদ্রাসায়।
আর সিদ্দিক ভাই, আপনি এখানে বাড়ি করছেন?
আমাকে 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 দাওয়াত দিছে, দাওয়াত দিছে, আমি ওনার দাওয়াত কবুল করছি।
এখন আপনি আমাদের আপনার বাড়ি কোথায় কি দরকার নাই, এখন আপনি এখানে মসজিদ করছেন, আমরা জানি আপনি ভালো মানুষ, আপনি মসজিদ আমাদের মাদ্রাসার পাশে, কথা বুঝছেন? আপনি এক নাম্বার কথা, তাদেরকে এখানে জায়গা দিতে পারবেন না সামনে। আর আপনি আমাদের মাদ্রাসার হুজুরা মিলে আপনাকে যে সাজেশন দেয়, এই সাজেশন আপনি চলবেন, ঠিক আছে তো?
বয়স্ক একজন মানুষকে কিভাবে বলতেছে যে আমরা যেভাবে সাজেশন দেবো, আমাদের মাদ্রাসা যেভাবে সাজেশন দেবে সেইভাবে চলবেন। একজন তরুণ আলেম বয়স্ক মানুষকে ঠিক এরকম করে থ্রেট দেয়, এটা আমার জানা ছিল না।
আচ্ছা, সিদ্দিক ভাই, আমি দুইটা প্রশ্ন করি, আপনি কি স্কুটি চালান? এক নম্বরে ধরা কিন্তু ওই জায়গা থেকে আপনারে স্কুটি চালান, এই স্কুটি চালায় গিয়ে জামাত টানছে।
সাদপন্থীদের পক্ষ থেকে একজন স্কুটি চালক ওই জামাতকে নিয়ে আসছে এই মসজিদে। এই নিয়ে আসার কারণে তাকে বেয়াদব বলে গালি দিচ্ছে। একজন তরুণ আলেম, তার সন্তানের মতো ছেলে বয়সী একজন তরুণ আলেম এই বয়স্ক ব্যক্তিকে, বয়স্ক স্কুটি চালককে বলতেছে আপনি চরম বেয়াদব এই ধরনের, এবং তার মোবাইল কেড়ে নিচ্ছে।
এই জিম্মি করে এইটার মানে কি?
আমি বলি শেষ করি। এই জামাতটা বক্তব্য অনুযায়ী খুব ভদ্র একটা জামাত ছিল।
আচ্ছা,
তারা ইমাম সাহেবের সাথে খুব সুন্দর ব্যবহার করছে। উনি স্কুটি চালায় ওইখানে যাওয়ার পরে ওনার মাধ্যমে বাকি সবগুলা বেয়াদব হয়ে গেছে।
বিগড়ে গেছে।
মানে ইমাম সাহেবের সাথে বেয়াদবি আচরণ শুরু করছে। দ্বিতীয় নম্বর কথা, আপনার খবর দিছে কি এখানে যে আমরা আসছি? আপনি শুনছেন কোথা থেকে যে আমরা আসছি?
কি একজন বললো যে ছাত্রীরা আসছে।
কি বলছে বলেন, ওনার নাম বলেন ভাই, সমস্যা নাই তো।
নাম তো নাম না, জামাতের একজন ফোন দিছিল।
ফোন দিছিল জামাতের সাথীরা, আপনাকে ফোন দিছিল যে ওনারা আসছে।
জি জি,
জামাতের সাথীরা তো আমার সামনে, আমাদের সামনে দাঁড়ানো, কেউ তো ফোন দেওয়ার ইয়ে করে নাই।
ফোন দিছে একজন।
না, আপনার ফোন নাম্বারটা দেখি কে ফোনটা দিছে।
মিথ্যা কথা তো মসজিদে বসে বলার কোনো প্রয়োজন নেই,
ভাই আপনার ভিত্তি তো মিথ্যার উপরে।
বলতে পারেন আপনি।
আপনি তো দুই, আপনার ভিতরে কয়েকটা খারাপ স্বভাব আছে, আপনি হলেন চরম বেয়াদব, আর ওনার সোহবতে গিয়ে এই সবগুলা বেয়াদব হয়েছে।
এই ছাত্র এই জামাত।
আগের হ্যাঁ হ্যাঁ আগের আগে যেই জামা মসজিদে ছিল খুব সুন্দর, ইমাম সাহেবের সাথে ভালো আচরণ সবকিছু, হ্যাঁ যাওয়ার পরে পুরা বেয়াদব।
না, সৌবতকে আমি গেলাম না আর ওনাদেরকে রাহবারি করে নিয়ে আসছি, এখানে তো সময় কিছু না, এখানে তো সৌবতের কিছু না। আমি গিয়েছি
আপনি Tablighi এর কি সাদপন্থী কি এখানে?
আপনি গিয়ে আপনি গিয়ে শোনেন, আপনি গিয়ে বলছেন এই ধরনের কথা বলছেন যে জামাত এরপর কোথায় যেতে হবে, কোথায় কি করতে হবে সেটা আমি দেখবো, দেখে কি করতে পারে, এই ধরনের কথা বলে আপনি জামাতটা নিয়ে আসছেন।
না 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 না, এই ধরনের
এরপর থেকে সাথী ভাই সবগুলো ওই ইমাম সাহেবের সাথে ভালো ব্যবহার
আচ্ছা, আপনি
আপনার এই কথাটা,
করবেন।
সাদপন্থী কোন গ্রুপ ইয়ে কোন পর্যায়ে আছেন?
আপনার এইখানের আচরণ, এখানের আচরণটা তো এই কথার প্রমাণ বহন করে যে আপনি, আমরা যখন ছিলাম না তখন কি পরিমাণে কথা বলতে পারছেন। ওর সাথে
আচ্ছা মুরব্বী, এই যে সিদ্দিক ভাই, আপনার সিদ্ধান্ত পূর্ব পূর্ববর্তী যা হয়েছে হয়েছে, আপনি এখন সিদ্ধান্ত কি?
নিজের উপরে ছাড়েন, এই এত সহজ
আপনি নিজের উপরে নিজের উপরে আপনি নিজে কি ওদের সাথেই তো থাকবেন, যেহেতু আপনার ওদের।
থাকুক।
আচ্ছা শুনি একটু শুনি, আপনি কি
সময় দেন না।
বলতে দেন, বলুক দেখি কি বলে।
সাদপন্থী? সাত সাত সাদপন্থী এটা কোন কুফরিপন্থী না হকপন্থী? কোন আপনি মুখে শুনুন।
ভাই বলেন একটু, আপনার চলে যাবো, এখন বসে থাকুন না।
আমরা একটু শুনি।
আপনার কি বক্তব্যটা একটু শুনেন, বলেন।
ভাই, যদি এই মেহনতের কারণে মুসলমান মুসলমান মারামারি হয়, মেহনতি করবো না।
মেহনত করবেন না, তা মারামারি তো করবেন না, মারা মারেন মারেন নাই কি আপনি দুই একটারে?
হ্যাঁ, এটা তো না, মারামারি তো নাই, মেহনত নাই, না, এটা এটা ইম্পসিবল।
তাহলে মার মার শুনেন।
কোন মুসলমানের গায়ে হাত দেওয়া, যে দুইজনে মারামারি করে দুইজনে যদি মারা যায়, যেই মারা যাবে দুইজনে জাহান্নামী, এই হাদিস আমি জানি।
এটা তো দুজনে মারে নাই।
সাধারণ মানুষ এবং অমুসলিমরা যদি এই ভিডিওটা দেখে, আমাদের ইসলামের প্রতি এবং আমাদের আলেম ওলামাদের প্রতি, আমাদের কওমি মাদ্রাসার প্রতি, আমাদের হেফাজতের প্রতি তাদের কি খারাপ ধারণা আসবে একটু চিন্তা করেন। এই জন্য আমাদের কওমি মাদ্রাসা এবং তোলাবাদের, ওলামাদের এবং হেফাজতের কর্মীদের উপরে উদাত্ত আহ্বান, আমি অনুরোধ করব যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হোক, ইসলামের বদনাম, ইসলামের প্রতি মানুষের খারাপ ধারণা না হোক, হেফাজতের প্রতি খারাপ ধারণা না হোক, কওমি মাদ্রাসা আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান কওমি মাদ্রাসার প্রতি মানুষের খারাপ ধারণা না হোক। এই জন্য আমরা সবার দরজা খুলে দিই, সব জামাত মসজিদে উঠবে, সবাই মেহনত করবে, এই রাস্তা আমরা তৈরি করে দিই।